ও অতে অজগরটি আসছে তে আ আতে আমটি আমি খাব পেরে রে রসুই রসুইতে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে হস্যৌ হস্যৌতে উট উট চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘ দীর্ঘটি আছে রিতে রিতে ঋতুর রাজা বসন্ত এ এতে একা গাড়ি খুব ছুটেছে দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা